নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি লেবু গাছের উপর এক বিশেষ প্রতিবেদন নিয়ে। এই সময় লেবু গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে, যেমন পাতা কুঁকড়ে যাওয়া, এছাড়া ডাইব্যাকের সমস্যা, ডাল শুকিয়ে যাওয়ার। এই যে ডাইব্যাকের সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি কমলা লেবুর গাছটিতে, গাছটি হাফ ড্রামে রয়েছে। এই গাছের মোটা ডালগুলোতে কোনো সমস্যা নেই, মূলত সাইডের যে সরু সরু ডালগুলো রয়েছে সেই ডালগুলোতে সমস্যা রয়েছে। এই ধরনের সমস্যা আমরা কমলালেবু গাছে দেখতে পাই। এছাড়া আরও বিভিন্ন ধরনের লেবুর গাছে এই ধরনের সমস্যা আমরা দেখে থাকি। এই সমস্যা আমরা কিভাবে সমাধান করব, আমি 5টি টিপস আপনাদের জানাবো। আর আপনাদের গাছে যদি বেশি সমস্যা থাকে, যদি মোটা ডালগুলো শুকিয়ে যায় বা গাছ যদি উপর থেকে শুকোতে শুরু করে, তার জন্য আপনারা কি ব্যবস্থা নিতে পারেন সেই সম্পর্কেও আলোচনা করব। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, এই যে শুকিয়ে যাওয়া ডালগুলো আছে, এই ডালগুলোকে কেটে গাছ থেকে আলাদা করতে হবে। আর যখনই আপনারা এই ডালগুলো গাছ থেকে কেটে আলাদা করবেন তখন একটু নিচ থেকে কাটবেন। ডালটা যতটা শুকিয়েছে তার নিচ থেকে কাঁচা যে অংশটা রয়েছে সেখান থেকে আমাদের কেটে এই ডালগুলোকে আলাদা করতে হবে। আর কাটার জন্য আপনারা এই ধরনের কাটার আপনাদের কাছে অবশ্যই হয়তো আছে, এটাকে আপনারা ব্যবহার করবেন। আর তার আগে অবশ্যই এটাকে 6% হাইড্রোজেন পারক্সাইড বা আপনাদের কাছে যদি হ্যান্ড স্যানিটাইজার থাকে দিয়ে ডিসইনফেক্ট করতে হবে। এইভাবে আপনাদের কাটারটাকে ডিসইনফেক্ট করে নিতে হবে। এরপর দেখুন শুকনো ডালগুলোকে কেটে আমি গাছ থেকে আলাদা করছি। একটু নিচ থেকে আমি এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দেবো। এইভাবে এই গাছে যতগুলো শুকনো ডাল আছে সেই শুকনো ডালগুলোকে আমাদের গাছ থেকে কেটে আলাদা করে দিতে হবে। যদি মোটা ডাল উপর থেকে শুকোতে শুরু করে সেক্ষেত্রে আপনারা ওইভাবে কেটে আলাদা করবেন গাছ থেকে। এরপর যে কাজটা আপনাদের করতে হবে, কাটা অংশে ছত্রাকনাশকের প্রলেপ লাগিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনারা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন বা কপার জাতীয় যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। লেবু গাছের ক্ষেত্রে কপার জাতীয় ফাঙ্গিসাইড খুবই ভালো কাজ করে। এবছর প্রচণ্ড বৃষ্টি হয়েছে। অনেক সময় ছাদ বাগানে বা আঙিনা বাগানে রাখা বিভিন্ন প্রজাতির লেবু গাছগুলোর ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকার কারণে অতিরিক্ত জল টবে জমে যায়, আর অতিরিক্ত জল টবে জমে যাওয়ার ফলে শিকড় ক্ষতিগ্রস্ত হয়। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণও এই কারণে অনেকটা বেড়ে যায়, যেমন পিথিয়াম, ফাইটোপথোরা, এই ধরনের যে সমস্ত ক্ষতিকর ছত্রাকগুলো আছে যারা লেবু গাছ এবং বিভিন্ন ধরনের ফলের গাছের শিকড়ের উপরে সরাসরি আক্রমণ করে, শিকড়গুলোকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে গাছে আমরা এই ডাইব্যাকের সমস্যা দেখতে পাই।
তাই আমাদের এই সময় যে কাজটা করতে হবে, আপনারা নিয়ে নেবেন হাইড্রোজেন পারক্সাইড। এক্ষেত্রে আপনারা 6% হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করবেন। হাইড্রোজেন পারক্সাইড আপনারা যে কোনো কেমিস্টের দোকানে পেয়ে যাবেন, এটা খুব কম দামে আপনারা পেয়ে যাবেন। এটা আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে 10 ml। এই যে আমি ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই যে দেখুন 10 ml 1 litre জলে। এরকম মগে যদি এক মগ জল থাকে সেটাকে আমরা 1 লিটার ধরে থাকি। এই যে দ্রবণটি তৈরি হলো, এটাকে আপনারা এইভাবে গাছের রুট জোন বরাবর ঢেলে দেবেন। এটাকে সঙ্গে সঙ্গে আপনাদের ব্যবহার করতে হবে। সঙ্গে সঙ্গে ব্যবহার না করলে এর কার্যকারিতা থাকে না। মোটামুটি আপনারা প্রতিটি গাছে 250 থেকে 300 ml গাছের সাইজ অনুসারে, টবের আকার অনুসারে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা 1 লিটার পর্যন্ত ব্যবহার করতে পারেন। এতে রুট ট্রিটমেন্টের কাজ হয়ে যাবে। এখানে যে সমস্ত ছত্রাক বা ব্যাকটেরিয়া যেগুলো গাছের মূল ক্ষতিগ্রস্ত করছে, এই হাইড্রোজেন পারক্সাইডের প্রভাবের সঙ্গে সঙ্গেই তারা নষ্ট হয়ে যাবে। তাই এই কাজটি আপনাদের করতে হবে। এটা হলো আপনাদের তৃতীয় কাজ। একটি গাছ আমি প্রতিস্থাপন করব বলে নিয়ে এসেছিলাম, এটি কলকাতা পাতিলেবুর গাছ। এই গাছটি ডাইব্যাকের কারণে কিভাবে মারা গেছে, এইভাবে গাছ মারা যায়, এটাই কিন্তু ডাইব্যাকের সমস্যা। এটা আমরা যেমন এই ছোট গাছের ক্ষেত্রেও দেখতে পাই, বড় গাছের ক্ষেত্রেও ঠিক এইভাবেই আস্তে আস্তে উপর থেকে শুকোতে শুকোতে গাছ মারা যায়। এরপর যে চতুর্থ কাজ আপনাদের করতে হবে, হাইড্রোজেন পারক্সাইড দেওয়ার এক দুদিন পর যখন টবের মাটি শুকিয়ে যাবে, তারপর আপনাদের এই কাজটি করতে হবে। এর জন্য আপনাদের নিয়ে নিতে হবে কপার বেসড ফাঙ্গিসাইড, হতে পারে সেটা ব্লাইটক্স কিংবা ব্লু কপার। আপনারা প্রতি লিটার জলে 3 গ্রাম করে নেবেন, এরকম একটা মগে এক মগ জল নিয়ে তাতে 3 গ্রাম কপার জাতীয় যে ছত্রাকনাশক যুক্ত করবেন, ব্লাইটক্স কিংবা ব্লু কপার, আর তার সঙ্গে যুক্ত করবেন প্রতি লিটারে 1 গ্রাম প্ল্যান্টোমাইসিন কিংবা স্ট্রেপ্টোমাইসিন। এটাও আপনারা দেখবেন আপনাদের স্থানীয় দোকান থেকে আপনারা পেয়ে যাবেন, যে সমস্ত কীটনাশকের এবং ফাঙ্গিসাইডের দোকান রয়েছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন, বা আপনারা চাইলে অনলাইন থেকেও সংগ্রহ করতে পারেন প্ল্যান্টোমাইসিন কিংবা স্ট্রেপ্টোমাইসিন। গাছের গোড়ায় ভালোভাবে ঢেলে দেবেন। এই কাজটা আপনাদের 7 দিন পর আরেকবার রিপিট করতে হবে। অর্থাৎ প্ল্যান্টোমাইসিন এবং কপার জাতীয় ছত্রাকনাশকের যে মিশ্রণটা তৈরি করছেন, একবার গাছের গোড়ায় ঢালার 7 দিন পর আরও একবার আপনাদের ব্যবহার করতে হবে। এইভাবে দুবার ব্যবহার করার পর যে পঞ্চম কাজ আপনাদের করতে হবে, গাছের রুটগুলোকে নতুন করে ডেভেলপ করার কাজ।
ছত্রাকের আক্রমণের কারণে গাছের মূলগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেগুলো পচে যেয়ে কালো হয়ে যায়। যখনই আপনারা হাইড্রোজেন পারক্সাইড এবং তারপরে ট্রিটমেন্ট অর্থাৎ কপার জাতীয় ছত্রাকনাশক তার সঙ্গে প্ল্যান্টোমাইসিন একসঙ্গে যুক্ত করে দুবার যখন এটা রিপিট করবেন, তারপরেই কিছু কিছু মূল আবার নতুন করে তৈরি হতে শুরু করবে। সেই মূলগুলোকে আমাদের ডেভেলপ করতে হবে। আর সেই মূলগুলোকে ডেভেলপ করার জন্য আর একটা ট্রিটমেন্ট এই সময় আমাদের করতে হবে। আপনারা তখন নিয়ে নেবেন প্রতি লিটার জলে 2 গ্রাম হিউমিক অ্যাসিড আর তার সঙ্গে 2 গ্রাম কোনো একটা ভালো রুটিং হরমোন, কাটিং এড কিংবা রুট ফাস্ট, এই জাতীয় যে সমস্ত রুটিং হরমোনগুলো পাওয়া যায় আপনারা বাজারেও পেয়ে যেতে পারেন কিংবা অনলাইন থেকেও আপনারা কিনে নিতে পারেন। তাহলে প্রতি লিটার জলে 2 গ্রাম হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিডের যে প্রিপারেশনটা থাকে সেটা, আর তার সঙ্গে 2 গ্রাম রুটিং হরমোন একসাথে মিশিয়ে গাছের গোড়ায় আপনারা প্রয়োগ করবেন। এতে যে রুটগুলো নতুন করে তৈরি হয়েছে সেগুলো বাড়তে শুরু করবে, গাছের যে ডাইব্যাকের সমস্যা ধীরে ধীরে দূর হবে। বন্ধুরা, এই ডাইব্যাক জাতীয় যে সমস্যা সেটা খুব সহজে ঠিক হয় না, একটু সময় লাগে। যে রুটগুলো ড্যামেজ হয়েছে সেই রুটগুলো নতুন করে ডেভেলপ করার জন্য গাছ টাইম নেবে। ধীরে ধীরে আপনারা দেখতে পাবেন নতুন করে গাছ আবার গ্রোথ নিতে শুরু করবে। তাই ডাইব্যাক সংক্রান্ত এই বিষয়গুলো আপনাদের এইভাবে সমাধান করতে হবে। এই সময় আপনাদের লেবু গাছের পাতা হয়তোবা কুকড়ে যাচ্ছে। এই যে দেখুন, এই ধরনের যে সমস্যা আপনারা পাতায় দেখতে পাবেন, এটা লিফ মাইনারের আক্রমণ। এটা লেবু গাছের একটা সাধারণ সমস্যা। লেবু গাছের লিফ মাইনারের আক্রমণ দেখতে পাওয়া যায়, বিশেষ করে যখন কচি পাতা বেরিয়ে আসে সেই সময়। এই সংক্রান্ত অনেকগুলি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেখানে আমি আলোচনা করেছি। যখনই লেবু গাছে নতুন কচি পাতা বেরিয়ে আসবে সেই সময় আপনারা প্রফেক্ট সুপার কিংবা ইমেজ কিংবা ইমিডাক্লোপিড গ্রুপের কোনো কীটনাশক অবশ্যই ব্যবহার করবেন। এর ডোজ হবে প্রতি লিটার জলে 1 ml। বিকেলের দিকে আপনারা স্প্রে করবেন এবং এটা আপনাদের প্রতি 10 দিন অন্তর স্প্রে করে যেতে হবে। আর একটা বিষয় আপনাদের বলে দিই, অবশ্যই এই সময় ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর এই সময় আপনারা লেবু গাছে অবশ্যই কপার জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করুন, কারণ কপার জাতীয় ছত্রাকনাশক লেবু গাছের জন্য সবচাইতে ভালো ছত্রাকনাশক। তাই এই কাজগুলি আপনারা যদি করে যান এই সময় আপনাদের লেবু গাছে যে সমস্ত সমস্যা আছে, ডাল শুকিয়ে যাওয়ার, হঠাৎ করে গাছ শুকিয়ে যাওয়ার যে সমস্যা, যেটা ডাইব্যাক, সেটা থেকে যেমন আপনারা গাছকে রক্ষা করতে পারবেন, তার সঙ্গে সঙ্গে পাতা কুকড়ে যাওয়া, লিফ মাইনারের আক্রমণ, সেটাও আপনারা প্রতিহত করতে পারবেন। বন্ধুরা, এই ছিল লেবু গাছের উপর আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বাগানি বন্ধু আছেন, বিশেষ করে ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করবেন।
এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।